সন্তান ছিল না। তা মা বাবার মনে বড় দুঃখ যে আমার একটা সন্তান নেই। তা সন্তান নেই দুঃখ, দিন কাটে। দুঃখিনী মা প্রভুর কৃপা তার একটি সন্তান হলো, তাও কি পুত্র হলো। এখন পুত্র সন্তানকে পেয়ে মা বড় খুশি, এত আনন্দে তার সে আনন্দ কোথায় রাখবে খুঁজে পাচ্ছে না। তো সেইভাবে সন্তান হওয়া মাত্রই মার মনটা ভরে গেল, কিন্তু তার ভিতরে এতটুকু দুঃখ রয়ে গেল, সেটা কি না সন্তানের একটি চোখ অন্ধ। এখন বাবা মা বাবাই তো সন্তানের জন্য অনেক কিছু করে, তাই না? মা চিন্তা করছে আমার এত সুন্দর পুত্র হয়েছে, তার গোটা শরীরটা এত সুন্দর, শুধু একটা চোখ অন্ধ হয়ে থাকবে কেন? আমার পুত্র এক চোখে কেন দেখবে? আমার তো দুটো চোখ আছে, আমি আমার একটা চোখ আমার সন্তানকে দান করে দেব। হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
হরিবল হরিবল।
মা তো তাই নিজের একটা চোখ সন্তানকে দিল, কিন্তু মার তাতে এতটুকু দুঃখ নেই। সন্তানকে সুন্দর দেহটা দেখে দুটি নয়নে দেখছে পুত্র, মায়ের তাতেই খুশি। সন্তানের একটি নয়নে দেবার পর তার পিতা মারা যায়। মারা যাবার পর কি হলো মা, যখন তার পিতা মারা গেল, মা পড়ে গেল বিপদে। কি করে কি করে সন্তানকে মানুষ করবে, কি করে রক্ষা করবে, কি করে ওকে বড় করবে, মায়ের চিন্তা। এবার মা কি করলেন, অন্যের বাড়িতে কর্ম করে সন্তানকে মানুষ করতে শুরু করলেন। ছেলে আমার লেখাপড়ায় অনেক বড় হলো, পড়াশোনা শেষ করে তার ভাগ্যের ফলে একটা চাকরিও পেল। হরিবল। যখন চাকরি পেল ছেলে আমার চাকরির জন্য বিদেশে চলে যেতে হলো। যখন বাইরে চলে গেল মায়ের বড় আনন্দ, ছেলে চাকরি পেয়েছে, মা গ্রামে, ছেলে বিদেশে। সেখান থেকে মায়ের খোঁজ খবর নিতে নিতে, আগেকার সময় তার ফোন ছিল না মা, পত্র লিখতো, চিঠি লিখে মায়ের খোঁজ খবর নিত। তারপরে কি হলো, সেখানে ছেলে বিবাহ করলো। ছেলের বিবাহেতে মা যেতে পারলো না। চিঠিতে লিখলো, মা আমি বিবাহ করেছি। মায়ের মনটা ভরে গেল, আমার ছেলে বিবাহ করেছে, আহা, কিন্তু বৌমাকে কবে দেখবো? মা তো আর চিঠি লিখতে জানে না, সে যে লিখে পাঠাবে বাবা তুই কবে আসবি বৌমাকে নিয়ে, তিনি তো লিখতে জানেন না। অপেক্ষায় থাকে কবে পুত্র ঘরে আসবে, কবে আমার ছেলে ঘরে আসবে, কিন্তু ছেলে আর আসে না। দেখতে দেখতে 2-3 বছর পর আবার একটা চিঠি লিখলো, মা তোমার নাতি হয়েছে। আহা, নাতি হয়েছে শুনে মা আনন্দে গোটা গ্রাম ঘুরে ঘুরে সবাইকে জানায়, জানো আমার নাতি হয়েছে। কিন্তু দুঃখ কোথায় মায়ের, সে তো আর আসে না, কবে আসবে? আহা, ছেলে চাকরি করছে, সেখানে ঘর করেছে, স্ত্রী হয়েছে, সন্তান হয়েছে, কিন্তু মা শুধু পত্রে লিখে দেয় আমি ভালো আছি। মায়ের মনে বড় আশা, তাকে একটু দেখবে। অবশেষে তিনি কোনো পথ না পেয়ে চিঠিতে দেখবেন মা ঠিকানা থাকে যেখান থেকে চিঠিটা আসে, ওই ঠিকানা ধরে মা অনেক কষ্ট সষ্ট করে সেই বিদেশে পৌঁছালো। ঠিকানা ধরে সেখানে পৌঁছে দেখছে বিশাল বড় একটা ফ্ল্যাট, সেখানে অনেক প্রহরী আছে, সেখানে যারা সিকিউরিটিতে আছে তাদের কাছে জিজ্ঞাসা করছে, নাম জিজ্ঞাসা করছে, বলতে পারো এ কোথায় থাকে? তারা বলছে অমুক নাম্বার ফ্লোরে চলে যান। চলে গেছে। যাবার পর পরিচয় দিতে হয়েছে বাবা, পরিচয় দিয়ে তবেই যেতে হয়েছে যে আমি অমুকের মা। সেখানে যাবার পর দরজা খোলা, ঘরে ঢুকে দেখছে তার ছোট্ট নাতিটি দোলনায় দোল খাচ্ছে। দেখা মাত্রই মা ছুটে গিয়ে সেই ছোট্ট নাতিকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। আর কোথায় ছিল বৌমা? ছুটে এসে জিজ্ঞাসা করলেন, আয় কে তুই, আমার ছেলেকে জড়িয়ে ধরেছিস? যা ছেড়ে দে, সরে যা ওখান থেকে। চিৎকার শুনে ছেলে ঘর থেকে বেরিয়ে এলো। কি হয়েছে দেখো, কোথা থেকে কে এলো, আমার সন্তানকে জড়িয়ে ধরেছে কে? মা বললেন, ওরে আমাকে তুই চিনবি কি করে, আমি তোর শাশুড়ি রে, এই যে আমার পুত্র। তখন নতুন বৌমা জিজ্ঞাসা করছে স্বামীকে যে কি বলছেন উনি, উনি কি তোমার মা? স্বামী চিন্তা করছে সর্বনাশ, বলি কি করে এখন, মায়ের এহানো হাল, এই অবস্থা, ধনী পরিবারের কন্যাকে বিবাহ করেছি আমি, এখন বলি কি করে এটা আমার মা, যদি আমার স্ত্রী কষ্ট পায়। বলে উঠলেন, আমি তো চিনি না। কি বললে, তুমি চেনো না? তাহলে উনি আমার সন্তানকে জড়িয়ে ধরলো, আমি ওকে চিনি না, চলে যা, চলে যাও বলছে এখান থেকে। মা বললেন, বাবা তুই আমাকে চিনতে পারছিস না? মনের কষ্টে মনের দুঃখে ঘর থেকে নিচে নেমে সেই দাঁড়ির কাছে মনের দুঃখ জানালেন। জানিয়ে সেই রাত্রিটুকু দাঁড়িকে বললেন, আমাকে একটা ঘর দেবে? সেই ঘরে গিয়ে দাঁড়িকে দিয়ে চিঠি লিখে, সন্তানের জন্য চিঠি লিখে নিজে সেই ঘরের মধ্যে নিজের গলায় দড়ি পরিয়ে নিজেকে শেষ করে দিলেন।
তাই এটা শুধুমাত্র একটা দৃষ্টান্ত মা, এমনটা আমাদের ইহজগতেও হয়। সারা জীবন দিনের পর দিন, রাতের পরে রাত, যার জন্য আপনি ভাবছেন, একদিন তাদের কাছে আমরাই বোঝা হয়ে যাব। তাহলে জগতে আপন বলতে কি আছে আমার? কেউ আপন নয়, আপন তো একজনই, যাকে বিশ্বাস করলে, যাকে ভরসা করে চললে তোমার মনের জোর, মনের সাহস বাড়বে, যাকে ভরসা করলে যে তোমার পাশ থেকে কখনো যাবে না, যে তোমার চোখের একটা জলের বিন্দু সইতে পারে না, সে হলো অনাদি আদি গোবিন্দ।
হরিবল হরিবল।
তাই আমাদের সিদ্ধান্তটা ভুল করলে হবে না। সংসারটা আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমি অবশ্যই করব, কিন্তু এটাতে যদি আমি মন দিয়ে দিই তাহলে আমাকে সারা জীবন কষ্ট আর যন্ত্রণাই পেতে হবে। কর্তব্য করো, অর্থ উপার্জন করো, ছেলে মেয়ের ভবিষ্যৎ করো, সবই করো, কিন্তু মনটা দিয়ে দাও গোবিন্দ চরণে, তাহলে আর কষ্ট হবে না। এটা তোমার দায়িত্ব, তুমি পালন করো। মন যদি তোমার সেখানে থাকে তাহলে কষ্টটাকে কষ্ট মনে হবে না। তাই আজ বৈষ্ণব মহাজন বললেন, যদি কোনো জীব হরিনাম, কৃষ্ণ নাম, হরিনাম এই লীলা কথা আস্বাদন করতে পারে, তার ভিতরের যে অজ্ঞানতার অন্ধকার সেটা দূর হয়ে যায়।